প্রিয় বোনেরা, স্বাগত জানাই আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে।
কিছু প্রশ্ন এসেছে যে ঋতুস্রাবের সময় যে ব্যথাটা হয়, এই ব্যথার সময় কি করণীয়, বা হচ্ছে ঋতুস্রাবের সময় অতিরিক্ত রক্ত গেলে আমাদের কি করণীয়। তো প্রথমত দেখা যায় যে ঋতুস্রাবের সময় কিছুটা ব্যথা এটা স্বাভাবিক, এটা ঋতুস্রাবের একটা পার্ট যে হ্যাঁ আমাদের কিছুটা কিছুটা ব্যথা হবে। তো এটার জন্য দেখা যায় যে আমরা একটু গরম সেক দিতে পারি বা হচ্ছে পানি জাতীয় জিনিস একটু বেশি খেতে পারি। যদি অতিরিক্ত ব্যথা হয় সেক্ষেত্রে হয়তো আমরা প্যারাসিটামল জাতীয় সিম্পল ওষুধ খেতে পারি। তবে যদি অতিরিক্ত অসহনীয় ব্যথা হয় সেক্ষেত্রে আমরা ডক্টরের সাথে যোগাযোগ করে দেখবো যে আসলে অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা বা পিরিয়ডটা আমার ক্লিয়ার হচ্ছে কিনা, এটা আমরা পরবর্তীতে করব। আর আরেকটি প্রশ্ন এসেছে যে সাদা স্রাব, সাদা স্রাব হচ্ছে আপনার ঋতুস্রাবের আগে আর পরে দেখা যায় যে আমাদের যে মাসিক যে রাস্তা থাকে সেখান থেকে দেখা যায় যে আপনার সাদা কিছু তরল জাতীয় পদার্থ বা হচ্ছে সাদা স্রাবের মতো যেতে পারে, এটাও স্বাভাবিক, এটা নিয়েও হেজিটেট করার মতো কিছু নাই, এটা আমাদের সবারই হয়। সাধারণত দেখা যায় ঋতুস্রাবের আগেই জিনিসটা হয়। তো এটার জন্য আমরা স্যারও যেটা কিছুক্ষণ আগে বললেন যে হ্যাঁ পার্সোনাল হাইজিন যেটা ওটা ভালো করে মেনটেন করতে হবে, যে হ্যাঁ আমরা নিজেরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, বা পিরিয়ডের সময় যেটা বলা হয় যে আমরা স্যানিটারি প্যাডটা ইউজ করবো। আর স্যানিটারি প্যাডের যেটা নিয়ম যে হ্যাঁ 6 ঘন্টা পর পর আমাকে মাস্ক ওটা চেঞ্জ করতেই হবে, 6 ঘন্টা পরে যদি আমরা ওটা রেখে দিই সেক্ষেত্রে আমার ওখান থেকে আবার ইনফেকশন হওয়ার চান্সটা বেশি থাকে। তো আমরা এটা খেয়াল রাখলে আশা করা যায় যদি পার্সোনাল হাইজিনটা মেনটেন করা যায় এই সমস্যাগুলো কমে আসবে। আরেকটি প্রশ্ন এসেছে, ছেলেদের কি ঋতুস্রাব হয় কিনা? না, ছেলেদের ঋতুস্রাব হয় না, কারণ হচ্ছে ছেলেদের জরায়ু থাকে না। ঋতুস্রাবটা মেইনলি হয় হচ্ছে জরায়ুতে যখন আপনার রক্তনালী জমে যায় বা জরায়ু, তখন হচ্ছে কি আপনার ঋতুস্রাবটা হয়। যেহেতু ছেলেদের জরায়ু নেই, তো ছেলেদের ঋতুস্রাব হয় না, কিন্তু ওদের অন্যান্য শারীরিক চেঞ্জ হয়। ঠিক আছে, আমরা একটু আবার অ্যাটেনশন দিই। আরেকজন আমাদের খুব সুন্দর একটি প্রশ্ন করেছে যে বয়সন্ধিকালীনের সাথে এইডস রোগের কোনো সম্পর্ক আছে নাকি? এইডস রোগ সম্পর্কে কি আমরা কে কতটুকু জানি, কেউ কি আমাকে বলতে পারবে? কেউ আছেন আমাকে একটু বলতে পারবে আসলে কতটুকু তোমরা জানো এইডস রোগ সম্পর্কে? বয়সন্ধিকালীনের সাথে ডিরেক্টলি এইডস রোগের তেমন কোনো সম্পর্ক নাই। যেটা বলা হয় যে বয়সন্ধিকালে যেটা হয় যে বিপরীত লিঙ্গের প্রতি বা হচ্ছে অপোজিট, হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ের প্রতি একটা আকর্ষণ ফিল করে বা একটা মেয়ে একটা ছেলের প্রতি আকর্ষণ ফিল করে। তো এই জিনিসগুলির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে হ্যাঁ, আমরা হয়তোবা অনিরাপদ শারীরিক সম্পর্ক যেটাকে বলা হয়, ওই ক্ষেত্রে এইডস আসতে পারে। কিন্তু এটার ক্ষেত্রে দেখা যায় যদি আমরা এই সম্পর্কে ভালো মতো জানি বা হচ্ছে আমরা নিজেদের ইমোশনকে কন্ট্রোল করতে পারি, সেক্ষেত্রে দেখা যায় এইডসের সম্ভাবনাটা ওই ক্ষেত্রে ওরকম ভাবে।
ইয়ে আপা, এই জায়গায় যারা যারা আছে এই প্লেটে ওই জায়গাতে যে পেয়ারা আছে, দুটো করে পেয়ারা দিবেন। এই জায়গায় যে কেক আছে, একটা করে কেক দিবেন, পেয়ারা দিবেন, আর নিচে স্যান্ডউইচ আছে। টিস্যু দিয়ে ধরে ধরে দিয়ে দিবেন, টিস্যু আছে ভিতরে।
আরেকটি প্রশ্ন এসেছে কোন কোম্পানির প্যাড ইউজ করবো, স্যানিটারি প্যাড ইউজ করবো। ঠিক আছে, আসলে ওইখানে স্পেসিফিক কোনো কোম্পানি থাকে না। স্যানিটারি প্যাড যেটা, এটা মোটামুটি সব জায়গায় হচ্ছে স্বাস্থ্যসম্মতভাবেই আমরা এটাকে মেনটেন করা হয়, সেটা বাংলাদেশি প্যাড হোক বা হচ্ছে বাইরের যেটা প্যাড হোক, জিনিসটা হচ্ছে নিজেদেরকে মেনটেন করতে হবে, ঠিক আছে? যেটা আমি বলছি যেই কোম্পানি প্যাড ইউজ করেন, কিন্তু সেটা হচ্ছে 6 ঘন্টা পর পর যাতে প্যাডটা চেঞ্জ করা হয় এবং প্যাডটা যাতে ভালো মতো ডিসপোজ করা হয় বা হচ্ছে ভালো মতো ফেলা হয়, সেই জিনিসটার প্রতি খেয়াল রাখতে হবে। এবং নিজেদেরকে হচ্ছে পার্সোনাল ক্লিনিংটা থাকতে হবে যে হ্যাঁ, আমি জায়গাটাকে ভালো করে ক্লিন করবো, ঠিক আছে? এটাতে আর কোন কোম্পানি প্যাড আসলে ওইভাবে করা হয়। আর সেক্ষেত্রে আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছে স্কুলের কোনো ভূমিকা আছে কিনা। অবশ্যই স্কুলের অবশ্যই একটি ভূমিকা আছে যে হ্যাঁ, এই ক্ষেত্রে হচ্ছে ও একটা মেয়ে যে স্যানিটারি প্যাড নিয়ে আসছে, ওটা কোথায় ফেলবে বা ওকে ওই ফেলার মতো জায়গাটা দিতে হবে যে না ঠিক আছে আমি বিনা সংকোচে এটা ফেলছি। তো কিছুটা ভূমিকা অবশ্যই আছে। স্কুলে যেটা হয় যে বাইরের দেশে আমি যেটা বলেছি যে এগুলি নিয়ে হচ্ছে আলাদা ক্লাস হয় ওদের। ওরা দেখা যায় এখানে এই সম্পর্কে পরিবর্তনগুলি সম্পর্কে বা যেটাকে সেক্স এডুকেশন বলা হয় এই সম্পর্কে দেখা যায় ধারণা দেয় যে হ্যাঁ, বিপরীত লিঙ্গের প্রতি যে আমার যে আকর্ষণ সেটা আমি কিভাবে কন্ট্রোল করবো। কিন্তু আমাদের দেশে দেখা যায় যে এই জিনিসগুলি এখনো ডেভেলপ হয়নি। তো সেই ক্ষেত্রে স্কুল কর্তৃপক্ষের কাছে আমার আবেদন থাকবে যে ওনারা যেন টাইম টু টাইম এই ধরনের সেমিনার বা হচ্ছে কনসালটেন্সি এই ধরনের কিছু করেন এবং বাচ্চাদেরকে আগে থেকেই হচ্ছে এই বয়সন্ধিকালের পরিবর্তন সম্পর্কে কিছু আগে থেকেই যেন ধারণা দিয়ে রাখে, যার ফলে তারা বিব্রতকর পরিস্থিতিতে যাতে না পড়ে। আর আরেকটি জিনিস, আরেকটি প্রশ্ন ছিল যে আমরা বয়সন্ধিকালীনে আসলে আমরা বাসায় কিভাবে কথা বলবো, খোলামেলা কিভাবে কথা বলবো, বা বাসা থেকে আমাদেরকে কেন এটা খোলামেলা কথা বলা হয় না। তো এটা যেটা আমরা বলেছি যে আসলে আমরা সামাজিকভাবে এখনো ওইভাবে সচেতন হতে পারিনি, যার কারণে হচ্ছে আমরা দেখা যায় যে আমরা কথা বলতে হেজিটেট ফিল করি যে হ্যাঁ, এটা কথা বলবো, এটা কথা বললে কি ঠিক হবে না, ও আবার কি মনে করবে। তো এই জিনিসগুলি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে যে যেটা দৈনন্দিন জীবনের অংশ, এটা নিয়ে কথা বলতে কোনো হেজিটেট করা যাবে না। একজন প্যারেন্টস হিসেবে যদি আমি আমার বাচ্চাকে আমি প্রিপেয়ার করতে পারি, সে তার পরবর্তী জেনারেশনকে প্রিপেয়ার করতে পারবে।
তো এই হিসেবে মানে বাসায় এরকম একটা এনভায়রনমেন্ট রাখতে হবে যেন বাচ্চারা বাইরে থেকে এসে যে হ্যাঁ আমি আজকে স্কুলে এটা ফেস করেছি, বা আজকে আমার ঘুমাতে সমস্যা হচ্ছে, আজকে আমার মনে হচ্ছে যে না আমার শারীরিক কোনো সমস্যা হচ্ছে, আজকে আমার ঋতুস্রাবে ব্যথা হচ্ছে, তো এই ধরনের জিনিসগুলি যেন আমরা ফ্যামিলিদের সাথে বা হচ্ছে বাবা মার সাথে ডিসকাস করতে পারি, বাচ্চাদেরকে ওই গ্রাউন্ডটা তৈরি করে দিতে হবে। আর ছোট সোনা মেয়েরা তোমরা যারা আছো, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, বয়সন্ধিকালের যে পরিবর্তনগুলি, এই পরিবর্তনগুলি নিয়ে তোমাদের মধ্যে যদি কোনো কনফিউশন থাকে বা কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে বা তোমরা কোনো প্রবলেম ফেস করো, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সবার আগে তুমি তোমার প্যারেন্টসদেরকে, তুমি তোমার মাকে অবশ্যই ইনভলভ করার চেষ্টা করবে, মাকে বাবাকে। যদি তাও না পারো সেক্ষেত্রে আমাদের স্কুল কর্তৃপক্ষের আছে, আমাদের টিচাররা, আমাদের সম্মানিত শিক্ষকরা আছে, ওনাদের সাথে তোমরা কনসাল্ট করতে পারো। অবশ্যই এটা নিয়ে কোনো না কোনো একটা সমাধান তোমরা পেয়ে যাবে। কিন্তু এটা নিয়ে নিজের মধ্যে কোনো রকম হীনমন্যতা রাখা যে না আমি আলাদা, আমার এই পরিবর্তন হচ্ছে, আমার ভালো লাগছে না, বা হচ্ছে এটার জন্য বাইরে বাইরে কোনো বন্ধু বান্ধবদের সাথে ডিসকাস করা, কারণ ওরাও তো আসলে এই পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে, তো ওরাও তো আসলে তোমাদেরকে হেল্প করতে পারবে না। তো এই ধরনের কোনো একটা ভুল স্টেপ নেওয়া বা হচ্ছে মানসিকভাবে খুব ভেঙে পড়া বা হচ্ছে ডিপ্রেশনে চলে গিয়ে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া, এগুলি নেওয়া চলবে না। অবশ্যই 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 আমরা পরিবারের কাছে খোলামেলা এটা নিয়ে আলোচনা করবো এবং শিক্ষকদের সাথে আমরা আলোচনা করবো। আর কারো কি কোনো প্রশ্ন আছে? ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কি খবর? মনের মধ্যে একটু পানি দেই নাকি? হ্যাঁ, কি সবাই ভালো আছে তো এই পর্যন্ত? কার সাথে শেয়ার করতে বলেছি? মার সাথে সবার আগে শেয়ার করতে বলেছিলাম, তাই না? মা কিন্তু একটা বন্ধু, মাকে বন্ধু ভাবতে হবে, তাই না? মার সাথে সবকিছু শেয়ার করতে হবে, ঠিক আছে? আর আপনারা যখন থাকবেন স্কুলে, স্কুল টিচারদের সাথে সবকিছু শেয়ার করবেন, ঠিক আছে?
আবার আমরা একটু হাততালি দেই। আমরা বাল্য বিবাহ সম্পর্কে কিছু জানি? বাল্য বিবাহ সম্পর্কে জানি? সবাই জানি? এটা কি ঠিক? তাহলে কি করতে হবে?
একটু জোরে বলেন।
তাহলে কি করতে হবে?
কি?
প্রতিবাদ করতে হবে।
আচ্ছা, প্রতিবাদ করতে হবে, ঠিক আছে, কিন্তু নিজেদেরও একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমি 18-র আগে বিয়ে করব, ঠিক আছে? 18-র আগে কি বিয়ে করা যায় সেটা জানি আমরা সবাই। তাই সবার আগে এই প্রতিবাদ করতে হবে যে আগে বিয়ে দিলে বিয়ে করবো না। আর এমনিতে একটা মানুষ জন্মের পর 20 বছর সময় লাগে তাকে পরিপূর্ণ হইতে, তারপরে সে মা হতে পারে, ঠিক আছে? কিন্তু যদি বাল্য বিবাহ হয় তাহলে দেখা যায় যে শুরু থেকেই সবাই একটা বাচ্চা নিয়ে বসে থাকে, সেটা কি ঠিক? এবং এটার কারণে একটা মেয়ের জীবনে অনেক ক্ষতি হয়ে যায়। এবং আমরা যদি আমাদেরকে, অর্থাৎ আমরা মেয়ে, আমাদেরকে নিয়ে সবচেয়ে বেশি সচেতন থাকবো, ঠিক না? শুধু কি সবার কথা ভাববো, আমাদের কথা ভাববো না? আমাদের কথাও আমরা ভাববো যে আমরা 18-র আগে বিয়ে করব না, আর 20-এর আগে বাচ্চা দিব না, 20-এর আগে আমরা মা হব না, ঠিক আছে? তো আমাদের সমাজে এখন এই বাল্য বিবাহ অনেক আগেও অনেক সমস্যা ছিল, মাঝখানে কিছু কম ছিল, এখন আবার দেখা যাচ্ছে যে বাল্য বিবাহ আবার বেশি বেশি দেখা যাচ্ছে। যেমন আমি একটা স্বাস্থ্য সেক্টরে কাজ করি, আমি প্রতিদিন 14, 15, 16 বছরের মেয়েদেরকে মা হয়ে আসে তারা সেবা নিতে। মানে এটা চিন্তাই করা যায় না যে 14 বছরের একটা মেয়ে এই 2025 সনে তারা বাচ্চাও নিয়ে নেয়। এটা যে কত ক্ষতিকারক একটা দিক। সেই বাচ্চা নিজেই জানে না, সে তো একটা বাচ্চা। তোমাদেরকে কি মনে হয় না যে তোমরা 14 বছরের একটু বাচ্চা বাচ্চা, তখন কি বাচ্চা নিয়ে মা হওয়া যায়? ঠিক সেরকম তারা আস্তে আস্তে দিব্যি বাচ্চা নিচ্ছে। এতে করে দেখা যায় যে আমাদের দেশে এমনিতেই আমরা একটু পুষ্টিহীনতায় ভুগি, আর কিশোরী মেয়েরা যদি এত অল্প বয়সে বিয়ে করে তাহলে ওরা শুরুতেই একই তারা তাদের পুষ্টি কম পুষ্টি নিয়ে বিয়ে হবে, তারপর আবার মা হবে, তার মানে সেই বাচ্চাটাও পুষ্টিহীনই হবে, ঠিক আছে? সেজন্য আমাদের মাথার মধ্যে রাখতে হবে যে আমরা বাল্য বিবাহ করবো না, কেউ যদি করে তাদেরকেও বাধা দিতে হবে, আবার নিজেরাও করবো না, আমরা লেখাপড়া করে অনেক বড় হব। কিন্তু আমাদের তো একটা সমস্যা আছে, আমাদের এখন খালি ছেলেদেরকে দেখলে অনেক ভালো লাগে না, লাগে ছেলেদের সাথে খালি মানে প্রেম করতে ইচ্ছে করে নাকি? করে না? এটা কি সত্যি? এটা কি সত্যি? আচ্ছা ঠিক আছে, তাইলে আমরা এই বিষয়টাও মাথায় রাখবো, আমরা 18-এর আগে বিয়ে নয়, 20-এর আগে মা হব না। ঠিক আছে, ধন্যবাদ। আরেকটা তালি।
আমরা আমাদের অনুষ্ঠানের আজকের যে সেমিনার তার শেষ পর্যায়ে চলে এসেছি এবং তোমরা খুবই আন্তরিক এবং সাহায্যপূর্ণ ছিলে, সেই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আজকের সেমিনারের সমাপনী বক্তব্য প্রদানের জন্য আমি অনুরোধ করব আমাদের পল্লিমা মহিলা পরিষদের উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান এবং আজকের যে আমাদের সেমিনার সেই সেমিনারের আহ্বায়ক তাহমিনা বানু ফোয়ারাকে।
আসসালামু আলাইকুম। মঞ্চ উপস্থিত আছেন আমাদের স্থায়ী কমিটির চেয়ারম্যান এবং আমাদের পল্লিমা মহিলা সংসদের সদস্য অন্যান্য কর্মকর্তা বৃন্দ এবং এই স্কুলের শিক্ষক বৃন্দ। তোমাদের কেমন লাগছে আজকের ক্লাসটা?
এই জোরে কথা বলো, ভালো লাগছে?
ভালো লাগছে? আচ্ছা, তাহলে তোমরা যে কোনো সমস্যা, বিশেষ করে শারীরিক সমস্যা হলে মায়ের সাথে আলোচনা করবে সবার আগে। মা তোমার সবচেয়ে ভালো বন্ধু, বিশ্বস্ত বন্ধু, যার কোনো বিনিময় নাই, বিনিময় নাই। তারপরে ও যদি না হয় তাহলে তোমরা যে স্কুলের অনেকে অনেক টিচারের সাথে পারে বা আলোচনা করতে পারো, যে কোনো সমস্যা আলোচনা করতে পারো। আমাদের এই স্কুলে অনেক বছর আগে একটা মেয়ে এইটা জোর করে মা বিয়ে দিবে, তারপরে এসে কান্না করতে, তখন এই যে রীতা ম্যাডাম, আমরা সবাই মিলে নারী লক্ষ্মী এবং পুরুষের সাহায্য নিয়ে সে বিয়ে করছে। এরকম বেশ কেস হয়েছে। কাজে তোমরা কোনো এরকম পারিবারিক সমস্যা হইল যদি মারে না বলতে পারো, স্কুলের টিচারদের মন খুলে বলতে পারো। এখানে অনেক টিচারই তোমাদের পছন্দের আছে, যে এই টিচার হোক বা ওই টিচার হোক তা না, যে কোনো টিচার কাছে তোমরা তোমাদের মনের কথাটা খুলে বলতে পারো। আর বয়স অনুযায়ী এটা তো তোমরা কি বুঝতে পারছো, সবার আগে মায়ের সামনে কথা বলবে, এটা ঘাবড়ানোর কিছু নাই। এই সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়, হাসি খুশি থাকতে হয়। কাউ পেট ব্যথা করে তখন সেটা একটু গরম পানি সেক দিবা, কেউ বুক ব্যথা করে সেইখানে করার কিছু নাই, তাও একটু হালকা।